হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকলেই আশা করি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নিত্য নতুন blog নিয়ে। ব্লগটা কি, কোথায় যাচ্ছি সবটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবার প্রথমে দেখো, আমি তো রেডি হয়ে নিয়েছি, আর যা পরিমাণে গরম পড়েছে তাতে করে সাজা গোজা তো একেবারেই যায় না। তাও কোনো রকমে একটা ড্রেস তো পরে নিয়েছি, আর এই ড্রেসটা কিন্তু আমার ভীষণ পছন্দের একটা ড্রেস। একবার পুজোতে আমি এটা কিনেছিলাম অনেক দিন আগেই, তাও এম বাজার থেকে কিনেছিলাম। তো যাই হোক, তো রেডি তো হয়ে নিয়েছি, আর দেখলে তো একদমই হালকা পাতলা মানে ড্রেসটা পরেছি, আর কোনো রকম এক্সট্রা কিছু সাজিও নি, ভালোও লাগছিলো না, আর দরদর করে যেন ঘামছি। তো কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি আজকে ওর সঙ্গে একটা জায়গায় ঘুরতে। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে গিয়েই দেখাচ্ছি। তো আপাতত আমি তো অটো করে মেট্রো স্টেশনে চলে এলাম, আর ও চলে এসেছে কাজ থেকে, কারণ ও একেবারে আর পুরোপুরি বাড়ি যায়নি, ও একবারে কাজ থেকে এসে মেট্রো স্টেশনে দাঁড়ালো, আর আমি বাড়ি থেকে চলে এলাম মেট্রো স্টেশনে। তো মেট্রোতে উঠে পড়ে আমরা তো নেমে গিয়েছিলাম রবীন্দ্র সদন। হ্যাঁ, রবীন্দ্র সদন বললেই তো তোমরা বুঝতে পারছো আসলে কোথায় যাচ্ছি। রবীন্দ্র সদন আমি এর আগে অনেকবার এসেছি, আর এই জায়গাটা আমার ভীষণই পছন্দের একটা জায়গা, এই nandan। nandan-এর সিনেমা দেখার থেকেও সিনেমা যেমন ভালো লাগে সেটা তো আছেই, এর পাশাপাশি এর মধ্যে ঢুকলে যে এত সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশটা যেন আর অন্য কোথাও গেলে পাই না। সত্যি ভীষণ ভীষণ ভালো লাগে। এই বিকেলবেলার টাইমটা, যখন পড়ন্ত বিকেলে, মানে একদম সন্ধ্যাও হয়নি আবার রোদটাও নেই, দেখো কি সুন্দর কতজন মিলে গল্প গুজব করছে, বন্ধুরা মিলে আড্ডা মারছে, কত ফ্যামিলি ম্যান তারা ঘুরতে এসেছে, মানে এত দারুণ লাগে জায়গাটা না, ভীষণ ভীষণ সুন্দর। আর চারপাশ থেকে কত রকমের খাবারের দোকান রয়েছে, আর এছাড়াও তো অনেকে মর্নিং ওয়াক যেমন করে তেমনি ইভিনিং ওয়াকের জন্যও কিন্তু অনেকে আসে, যেরকম আমরা রবীন্দ্র সরোবরে গিয়ে দেখি আর কি। যাই হোক, তো আমরাও কিছুক্ষণ বসেছিলাম আর কি, কারণ আমরাও আজকে একটা সিনেমা দেখব। আগে থেকেই আমি টিকিটটাকে বুক করে রেখেছিলাম বুক মাই শো থেকে আর কি। তো সিনেমাটা কি সেটা তোমাদেরকে পরে জানাচ্ছি, তবে সিনেমার টাইমটা ছিল 6:30টার থেকে। তো ততক্ষণ তো একটু ওয়েট করতেই হতো, কারণ আমরা তখন চলে গিয়েছিলাম 6টা 15-20-র মধ্যে, তারও অনেক আগেই পৌঁছে গিয়েছিলাম। তো বেশ কিছুক্ষণ বসেছিলাম আর কি। তো তারপরে দু একটা ফটো টটো তুলেছিলাম, আর আজকে একটা কিন্তু গেম খেলেছিলাম। গেম বলবো না, একটা ভালো লাগার একটা ভিডিও তোমাদের জন্য আর কি শ্যুট করেছি, সেটা তোমাদেরকে পরবর্তীতে আপলোড করে দেবো, তোমরা কিন্তু অবশ্যই দেখো। তো এই দেখো nandan-এ চলে এসেছি, আর ভেতরে এবার আমরা ঢুকে পড়ছি। টিকিট কাটার তো কোনো দরকার নেই, আগে থেকেই কাটা রয়েছে। আর এই যে সিনেমাটা দেখছি এটা হলো এটা আমাদের গল্প, এই একটা সিনেমা, যে সিনেমার কোনো নাম ডাক হয়নি, অনেক মানে কি বলবো তোমাদেরকে, অনেক ক্রেজ হয়নি, কিন্তু সিনেমাটা এতটাই ভালো, বেশি নামডাক না হলেও সিনেমাটা যে এতটা সুন্দর সেটা তোমরা না গিয়ে দেখলে বুঝতে পারবে না। আগে থেকে বলে দিলে তো কোনো সাসপেন্স না রাখলে তো আগে থেকে বলে দিলে ঠিক লাগবে না, ওই জন্য আমি আর বললাম না তোমাদেরকে, অবশ্যই একবার দেখে এসো পারলে। যাই হোক, তারপরে বেরিয়ে ওখান থেকে একটু মোমো খেলাম। আর মোমো স্যুপ তো আমার জঘন্য লাগে, আমি খাই না। মোমো খেতে ভালো লাগে সস দিয়ে, কিন্তু স্যুপটা আমি খাই না, আমার ভালো লাগে না। তারপরেই দেখো মেট্রো করে বাড়ির পথে রওনা দিলাম। আর এসে খিদেও পেয়েছিল ভীষণ, বাইরে থেকে কিছু খাইনি, কেন কি ওরও বাইরের খাবার খাওয়া বারণ, আর আমারও খেলে পরে অ্যাসিডিটির প্রবলেম হয়, এই জন্য যাই খাই না কেন বেশিরভাগ ক্ষেত্রেই বাড়িতেই করে খাওয়ার চেষ্টা করি, নতুনত্ব যে খাবারই হোক। তো সেই জন্য এই বাউলিটা খাওয়ার পরে রাত্রেবেলাতে একটু চিকেন চাউমিন করব বাড়িতে। তো বাইরের খাবারের থেকে ঘরেই যদি চিকেন চাউমিনটা করে খাওয়া যায় তাহলে তো স্বাস্থ্যের পক্ষে আমি বলবো না যে আহামরি অনেক অনেক ভালো, কিন্তু সেই বাইরের তুলনায় অনেকটা ভালো। তো সেই জন্য অল্প তেলেই আর কি করেছিলাম চিকেন চাউমিনটা। আর এমনি ঘরে অনেক কিছুই ছিল না তখন, রাত্রেবেলা সবজি যেরকম গাজর বিনসটা পাইনি, ক্যাপসিকামও তখন দোকান উঠে গিয়েছিল, কারণ বাড়ি ফিরছিলাম তখন বাজে প্রায় 10টা মতো, তো সেই জন্য সেইগুলো পাওয়া যায়নি, এমনি নর্মালভাবে করেছিলাম। যাই হোক, এটা দিয়ে রাত্রে ডিনারটা কমপ্লিট করলাম। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দিও। টাটা।